CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। মরহুম ভাষা সৈনিক বদিউল আলম চৌধুরী স্মৃতি স্বরণে আয়োজিত দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শহীদুল ইসলাম সুমন, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, চট্টগ্রাম মহানগর শাখা এবং সঞ্চালনা করেন মোহাম্মদ ইমরান হোসেন রাব্বি, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, চট্টগ্রাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জননেতা আহমদ উল আলম রাসেল, প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপি। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাসান চৌধুরী ওসমান, ৮ নং শুলকবহর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী এবং বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন একরামুল হক, সাবেক আইন বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম ছাত্রদল, জায়েদ বিন রশিদ, পাবলিক প্রসিকিউটর এপিপি, মহানগর দায়রা জজ আদালত, চট্টগ্রাম, মোহাম্মদ জসিমউদ্দিন সাগর, সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম মহানগর যুবদল, অ্যাডভোকেট এম আনোয়ার হোসেন, মোহাম্মদ জাহেদ হোসেন খান যোশী, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, চট্টগ্রাম মহানগর শাখা, কামরুল হাসান আকাশ, সদস্য, চট্টগ্রাম মহানগর ছাত্রদল, মোহাম্মদ করিম খান, সাবেক যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম মহানগর ছাত্রদল, শাহেদ হোসেন খান পারভেজ, সাবেক যুগ্ম আহ্বায়ক, পাঁচলাইশ থানা যুবদল, মোহাম্মদ শাহিন, যুগ্ম আহ্বায়ক, পাঁচলাইশ থানা ছাত্রদল, মোহাম্মদ বেলাল উদ্দিন, সভাপতি, খুলশী থানা শ্রমিক দল, মোহাম্মদ আব্দুল মোতালেব, সাবেক সিনিয়র সহসভাপতি, ৪২ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ সেলিম, বিএনপি নেতা, ৪২ নং সাংগঠনিক ওয়ার্ড, মোহাম্মদ আফসার, মোহাম্মদ ফারুক, পাঁচলাইশ থানা যুবদল নেতা, ছাত্রনেতা মোহাম্মদ করিম, মোহাম্মদ মাহমুদ আল সুমন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মনির উদ্দিন সহ ৪২ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল সহ নেতৃবৃন্দ। সিএফসি ভিএস লায়ন্স ক্লাব এর মধ্যে প্রতিযোগিতা হলে এতে লায়ন্স ক্লাব চ্যাম্পিয়ন হয়। চ্যাম্পিয়ন ট্রফি প্রাইজ মানি 10,000 টাকা, রানার্স আপ হয় সিএফসি ট্রফি ও প্রাইজ মানি 7,000 টাকা। পূর্ব নাসিরাবাদ গার্লস স্কুলের পেছনে তুলাতুলি পাহাড় মাঠে সন্ধ্যা 7টা 1 মিনিটে অনুষ্ঠিত খেলায় প্রথমে ব্যাট করে সিএফসি 8 ওভারে 68 রান টার্গেট দেন লায়ন্স ক্লাবকে। সেই রান তাড়া করেন লায়ন্স ক্লাব। 7 ওভারে 5 বলে তাদের কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে নেন সিএফসি থেকে জয়যুক্ত হন Lions club. Man of the match হয় লায়ন্স ক্লাবের সেরা ব্যাটসম্যান লায়ন্স ক্লাবের শাকিল, সেরা বোলার হন সিএফসি টিমের পাপ্পু, man of the tournament Lions ক্লাবের শাকিল। এ সময় বক্তারা বলেন,
সুন্দরী ছিল, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আজকে এখানে অসংখ্য তরুণরা রয়েছেন, আপনাদের কাছে আহ্বান জানাবো, দেশকে গড় করার জন্য এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আপনাদের সার্বিক সহযোগিতা আমি আছি। আমি হাসান চৌধুরী ওসমান আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে এবং
টুর্নামেন্ট থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই দোনো দলকেই। আজকের খেলায় ম্যান অফ the match এবং ম্যান অফ the tournament.
যারা নির্যাতিত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমার চাচা মরহুম বদিউল আলম চৌধুরীর রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম।
খেলার আয়োজনটা, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এরকম একটা টুর্নামেন্ট অর্থাৎ খেলার আয়োজন করার। কারণ এই খেলার আয়োজন করাতে আমাদের এই ছোট ভাইরা বলেন বা আমাদের বন্ধুরা বলেন, একটা খেলার মধ্যে দিয়ে একটা সময়
আনন্দ উৎসব উপভোগ করতে। তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানেই শেষ।
আমরা অভিভাবক হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল এবং বিএনপিকে এগিয়ে আসতে হবে।
শরীর ও মন সুস্থ রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। করোনার চেয়ে অত্যন্ত ভয়াবহ মাদক, তাই যুবকদের মাদক থেকে দূরে রাখতে এই খেলার আয়োজন করা হয়েছে। গত 17 বছর আওয়ামী লীগ স্বৈরাচারের জুলুম নির্যাতনের শিকার হয়েছে জনতা, কারো মনে শান্তি ছিল না, খেলাধুলায় ছিল না আগ্রহ। তারা আরও বলেন, একটি আদর্শ দেশ গড়তে প্রতিটি যুবকের ক্রীড়া ও কর্মের দিকে মনোযোগী হতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে সবাইকে খেলাধুলায় মনোনিবেশ ঘটাতে হবে। একমাত্র খেলাধুলায় পারে যুবকদের নেশাসহ সব অপকর্ম থেকে ফিরিয়ে আনতে।
Steenie a champion, Bounty a champion, Machel is a champion, Bunji is a champion, Pollard is a champion, Lara is a champion, Gayle is a champion. Don't forget Michael Jordan, Obama a champion, Mandela a champion, Serena a champion, Wendy a champion.